Radhe Radhe বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। I hope যে আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আজকে কিন্তু সকালবেলা উঠেছি অনেক সকালে, বাবুরা উঠে পড়তে চলে গেছে আর আমি এইদিকে আস্তে ধীরে ঘরের কাজগুলোকে কমপ্লিট করছি, কেননা বাইরে ওদিকে বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে। তো ওরা এ বাড়ি থেকে ও বাড়ি তো ছাতা মাথায় দিয়ে টুক করে চলে গেছে। তো আমি ভাবলাম বর্ষা বৃষ্টির মধ্যে যখন উঠেছি তো এখন উঠে কি কাজটা করব। তাহলে ভাবলাম যে কাজটা পরেই করতাম সেটাকেই আগে করে নিই। এদিকে বিছনাটাও তুলে বেশ কিছুক্ষণ বসেছিলাম, বলতে গেলে আধা ঘন্টা 45 মিনিট বসে বসে তারপরে সেই এক প্রকার ঝিম লেগে যাচ্ছে। তাই ভাবছি যে না, কাজের মধ্যে থাকতে হবে, তাহলে ওই ঝিম লাগা ভাবটা আসবে না। যখন দেখবে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তখন যদি তুমি ওই বসে থাকো কি ফোনই দেখো বসে বসে, তবুও কিন্তু একটা ঝিমটি মানে ভাব চলে আসে। আর যেহেতু সকাল থেকে একটা গায়ের ভেতরে অলসতা কাজ করে ততক্ষণ না কাজকর্ম করি, যেহেতু ওই অলসতাকে ঘিরে বসে থাকতে পারি না, কেননা যতক্ষণ চুপচাপ বসে থাকবো ততক্ষণ যেন ওই ঝিমঝিম ভাবটা কাটবে না। তাই ওই যে নিজের মনে করে যে কাজগুলো পরে করতাম সেই কাজগুলোকে এখন আগে আগেই করে নিই, ততক্ষণে বৃষ্টিও থেমে যাবে আর তারপরে গিয়ে আমি বাইরের কাজগুলো করতে পারবো। আর বাসি কাজ বাইরে ফেলানো থাকলে ঘরের কাজগুলো করতে যেন কেমন একটা লাগে। তবে বাসি ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছিলাম আর দুয়ারে একটু জলের ছিটা দিয়ে নিয়েছিলাম, কেননা ওই যে বাসি দুয়ারটা বেশিক্ষণ রাখতে নেই, কেননা দুয়ারেই হলো আমাদের সুখ সমৃদ্ধির চাবিকাঠি। ওই জন্য দুয়ারটা ধুতে না পারলেও জলের ছিটা দিয়ে নিতে হয়, জলের ছিটাটাই হচ্ছে মেন ব্যাপার। তো সেই সমস্ত কাজগুলো করেই বসেছিলাম, তবুও বৃষ্টি থামছে না দেখে তারপরে এই যে ঘরের কাজ তো বললাম টুকটুক করে এখন প্রায় সমস্ত কাজটাই সেরে নিচ্ছি। আর যত বৃষ্টি হচ্ছে তত দেয়ালগুলো যেন কেমন ঘামা ঘামা হচ্ছে, আর এমন পরিমাণে ঘামছে যে ঘামের ওই জলগুলো যদি হাতে লাগে তো কেমন চিটচিট চিটচিট করছে, মনে হচ্ছে যেন লবণ বেরাচ্ছে। আর এই যে দেখো, যতই বৃষ্টি হোক না কেন আর যাই হোক না কেন, তবে কিন্তু গরম এক বিন্দু কম নেই। আর আমি একটানা কাজ করে যাচ্ছি, আমার মনে হচ্ছে একেবারে হাঁপ উঠে যাচ্ছে। আর এই ধুলোর কাজ করছি তো আমি এখন মোটামুটি ফ্যান চালিয়ে কাজ করতে পারবো না। এখন যদি আমি ফ্যান চালিয়ে কাজ করি তাহলে আমার আরও অসুবিধা হবে, কেননা আমার ডাস্ট অ্যালার্জি আছে। যত ধুলো ঘাঁটবো ততই আমার হচ্ছে মানে অ্যালার্জি হবে, চোখ মুখ চুলকে ছিঁড়ে যাবে। যেদিনকার আমি এই যে ঘরবাড়ি পরিষ্কার করি সেদিনকে কিন্তু আমার খুব অসুবিধা হয়। তো আমি ধুলোর কাজ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমি গিয়ে আগে ভালো করে চোখে মুখে জলের ঝাপটাটা দিয়ে নিই।
আর এই কাজগুলো কিন্তু প্রত্যেক সপ্তাহে একটাবার করে করা হয়, তবুও জানি না কোথা থেকে এত ধুলো আসে। যতই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি না কেন ধুলো যেন সেই যায়ই না। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো ঘরটাকে ভালো করে গুছিয়ে নিলাম। এবারে বাইরে এসেছি, এবারে বাইরের ঝুলটাকেও ঝেড়ে নেব। আর ওদিকে কিন্তু বৃষ্টি হওয়ার পরপরই আবার দেখছি ঝাঁঝালো রোদ্দুর উঠেছে। তাহলে এই বৃষ্টি হওয়ার কি মানে ছিল সকাল সকাল, যদি এতই রোদ্দুর উঠবে? তো যে পরিমাণে রোদ্দুর হয়েছে মোটামুটি বৃষ্টির জল শুকিয়ে যাবে আমার ঘরের কাজকর্ম করে বাইরে বেরাতে বেরাতে। আর আমার তো টেনশান মুক্তই হয়ে আছি যে শুধুমাত্র বাইরের বাসি উঠানটায় ঝাড় দিতে হবে বিশেষ করে। আর বাসি দূরে তো আমার জল দেওয়াই ছিল, আর ঘর বাড়ি তো ঝাড় দিয়েই নিয়েছিলাম। মোটামুটি টুকটাক আমি বাসি কাজ ছাড়িয়ে নিয়েই কিন্তু আমি খুঁটিনাটি কাজগুলোতে হাত দিয়েছি। আর এই কাজগুলো করতে কিন্তু বেশ ঘন্টাখানেক সময়ই লেগেছে। আর হাতে যদি এরকম ঘন্টাখানেক সময় নিয়ে প্রতি সপ্তাহে একবার করে ঘরদোর পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে কিন্তু ঘরবাড়িতে নোংরা কম থাকে। আর এমনিতেই বলা হয়ে থাকে শাস্ত্রে যে পরিষ্কার পরিচ্ছন্নতায় মা লক্ষ্মীর বাস। তো দেখলাম ওদিকে যখন ঘরের ঝুলটা ঝাড়ছি, তাহলে উপরের এই সিঁড়িটা বা বাদ দেবো কেন? কেননা জীবনের সিঁড়িটা তো কীভাবে কী আছে সেটা তো জানা নেই, তবে যে সিঁড়িটা চোখের সামনে দেখতে পাই সেই সিঁড়িটাকে তো অন্তত পরিষ্কার পরিচ্ছন্ন আর গুছিয়ে রাখতে চাই। তো আমরা যদি চোখে দেখা সিঁড়িটাকে অপরিষ্কার রাখি, তাহলে জীবনের সিঁড়িটাকে কীভাবে চলছে না চলছে কীভাবে বুঝবো বলো তো? ওই জন্য চোখে দেখা সিঁড়িটাকেও কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এই যে নিচে এসেছি, এসে কিন্তু আবারও আরেকটি বার আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। কেননা ওই যে ঝুল ঝেড়েছি, আর ঝুল ঝরার পরে তো আবারও ঘরটাকে ঝাড় দিতে হয়, কেননা ঝুলটা তো চারিদিকে ছড়িয়ে যায়। আর ঝুল বলতে কি মাকড়সার জাল, আর এরা যে সপ্তাহে সপ্তাহে এত বাসা কী করে বানায় তাই বুঝি না। দেখতে পাচ্ছ কেমন দলা দলা ঝুল পড়েছে। এই যে বাইরের যে ফ্যানটা না, এই ফ্যানটায় বাইরের হাওয়া আসে, সেখানে কিন্তু প্রচুর পরিমাণে নোংরা হয়। তেল কালি, এই যে আমি রান্না করি, রান্নাঘরে যে তেল কালি, তারপর বাইরের হাওয়া থেকে যে ধুলো আসে, সেটাতে করে বাইরের ফ্যানটা যদি 15 দিনে একদিন করে লাঠি দিয়ে পরিষ্কার করা হয়, তাহলে ওরকম দলা দলা নোংরা বের হয়। তো যাই হোক, এদিকে দেখো বাইরের এই পর্তুলিকা গাছগুলো লাগিয়েছিলাম, এত সুন্দর ফুল দিয়েছে। এটা কিন্তু আমি ওই যে সাজিগুলো আমরা প্লাস্টিকের ব্যবহার করি, ফাটা সাজি, তার ভেতরেই মাটি দিয়ে লাগিয়েছিলাম। তো এই বৃষ্টি বর্ষাতে দেখছিলাম একেবারে ফুল ফুটছিল না, তো আজকে দেখছি ওই গাছ ভরে একেবারে ফুল ফুটেছে। গতদিন তো দেখিয়েছিলাম এই রাস্তার ধারের পর্তুলিকাগুলোই ফুল ফুটেছে, তো আজকে দেখছি ওই সাইডেরগুলোও ভালো ফুল ফুটেছে। আর বিশেষ করে এই যে হালকা একটা কি কালার, মানে বেগুনি বেগুনি কালারের এই পর্তুলিকাগুলো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আর এর মধ্যে যদি দুটো একটা সাদা কিংবা হলুদ কালারের থাকতো তাহলে আরও বেশ লাগতো। আর এদিকে দেখো উঠানের জলটা কিন্তু এখনও ভালো একটা শুকায়নি, তবু ওই যে বেশি একটা জোরে বৃষ্টি হয়নি তো, হালকা বৃষ্টি হয়েছে, তার জন্য ভালোই দেখছি জল টেনে গেছে। আর ওই যে বৃষ্টি হওয়ার ঘন্টাখানেক বাদে কিন্তু আমি বেরিয়েছিলাম, আর তার জন্য এই অবস্থা। আর বাসি দুয়ারটা তো আমি একবার ঝাড় দিয়েছি, তারপরে আবার এই যে ভালো করে জল দিয়ে এখন বেলার দিকে ধুয়ে দিচ্ছি।
তো এই হলো কাজ বাজ। সকালবেলা থেকে ঘন্টাখানিক হাতে নিয়ে মোটামুটি ঘর দুয়ার ডিপ ক্লিন করে ফেললাম। আর ওদিকে এবারে বাবুরা স্কুলে যাবে, তাদেরও তো খাবার দাবার কিছু বানাতে হবে। তবে সেখানে অফ ক্যামেরায় না ওদেরকে দুটো গোলা রুটি বানিয়ে দিয়েছিলাম, আর কারেন্টটাও ছিল না যে তোমাদের সাথে শেয়ার করব। তো কারেন্ট আসার পরে আমি আধা ঘন্টা মতন ফোন চার্জ দিয়েছি। তারপরে গিয়ে এই যে বেশ কিছু জামা কাপড় ছিল এখানে অগোছালো হয়ে, তো সেইগুলোকে এখন এই যে পাট করতে এসেছি। আর ওদিকে দুই বাবুকে বললাম তোরা স্নান করে নে, আমি ততক্ষণে এইদিকে জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিই। ওরা যেহেতু গোলা রুটি হয়েছে ওই জন্য কিন্তু স্নানের আগেই খেয়ে নিয়েছে। আর ওই যে সকাল সকাল উঠে পড়তে গেছিলো, ওই জন্য এসে পরে খিদে লেগে গেছে, কী আর করবে, ওই জন্য সকাল সকাল ওদেরকে বানিয়ে খাইয়ে দিয়েছি। এবারে স্নান করে জামা কাপড় পরে স্কুলে চলে গেলে ব্যাস ঝামেলা মিটে গেল। আর এদিকে এই যে দেখো তোমাদের সঙ্গে বক বক করতে করতে কিন্তু আমার এদিকে জামা কাপড়গুলোকে সমস্তটা ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। আর এদিকে টেবিলটাকেও কিন্তু সুন্দর করে গুছিয়ে নিলাম। আর টেবিলের উপরে এতক্ষণ দেখো মনে হচ্ছিল যেন জঙ্গল হয়ে আছে শুধুমাত্র কটা জামা কাপড়ের জন্য। এমনিতেই টেবিলটা খুব একটা অগোছালো ছিল না, তবে শুধুমাত্র জামা কাপড়ের জন্য একেবারে বন জঙ্গল ভরেছিল। তো যাই হোক সেগুলোকে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এদিকে ছোটোবাবু এসেছে, ওকে জামা পরিয়ে যে রেডি করে দিয়ে এখন মাথায় তেল দিয়ে দিয়েছি। তবে জামাটা আমি পরিয়ে দিয়েছিলাম, তেলের বোতল আনতে আনতে দেখি বাবু তিনটে বোতাম লাগিয়ে ফেলেছে। তো আমি আর একটা বোতাম লাগিয়ে এই যে প্যান্টটাও তো হাফ ইন করে ফেলেছে, আর অর্ধেকটা আমি ইন করে দিলাম। আর বড়বাবু বড়বাবুর মতন গুছিয়ে সেও চলে গেছে, শুধুমাত্র মাথায় আমি একটু তেল চিরুনি দিয়ে দিয়েছিলাম। আর তারপরে আমি স্নান সেরে নিয়েছি একবারে। আর আজকে আর কাঁচা ধোয়া কোনো কিছুই করিনি, আকাশের পরিস্থিতি খুব একটা ভালো না। ওই যে বেশ কিছুক্ষণ মতন রোদ্দুর হয়েছিল, তবে ওই যে আধা ঘন্টা মতনই রোদ্দুর হয়েছে। তারপর দেখছি হালকা মেঘলা মেঘলা, আবার মাঝে মাঝে হালকা হালকা বৃষ্টি পড়ছে, তাই আর রিস্ক নিলাম না। কেননা সকাল থেকে তো এই যে একটানা পরিশ্রম হয়ে গেছে, তারপরে আবার যদি জামা কাপড়গুলো কাচা ধোয়া করে নিয়ে টানা হেঁচড়া করে বেড়াতে হয় তখন আর আমাকে খুঁজে পাওয়া যাবে না। কেননা সংসারটা তো একার, দায়িত্ব সহকারে সমস্ত কাজগুলোকে করতে হবে। তো সেখানে যদি একটু বুদ্ধি করে সংসারের কাজগুলো করি, আর মাঝে মাঝে না কিছু কাজের থেকে যদি নিজেকে এড়িয়ে না চলি, তাহলে কিন্তু সমস্তটা একেবারে ম্যানেজ করা যায় না। আজকে যদি জামা কাপড়গুলো আবার কাচতে যেতাম তাহলে খুবই পরিশ্রম হয়ে যেত, তাই ভাবলাম যে না থাক আজকে জামা কাপড়গুলো। আর ওই যে মাঝে মাঝে কোমরে এত পরিমাণে যন্ত্রণা করে যে সেই অসহ্য যন্ত্রণা ভোগ করার থেকে তার থেকে বরঞ্চ একটা কাজ কম থাক, তাতে করে একটু সুবিধাও হবে। কেননা যখনই নিজের শরীরের উপরে প্রেশার দেব তখন কিন্তু নিজের শরীরটাই খারাপ হয়ে যাবে। আর আমাদের মতন হাউস ওয়াইফদের হাজারো অসুস্থতায় কিন্তু সংসারটাকে একা হাতে সামলে নিতে হয়, কেননা তাদের সংসার ছাড়া এই জীবন চলে না। আর দেখো ঠাকুরঘরে এসে ঠাকুরঘরে বাসন কোসন মেজে ধুয়ে ঠাকুরঘরটাকে মুছে নিয়ে তারপরে এই যে ঠাকুরের ঘরে যে ঠাকুরের জল মিষ্টির প্লেটগুলো সাজিয়ে নিয়েছি। এবারে এই যে ছোটোখাটো ফুল দেওয়ার টুকিটাকি যে কাজগুলো আগে করা দরকার সেইগুলোকে করে নিয়ে তারপরে গিয়ে আমি গোপুসোনাকে শিবুকে স্নান করিয়ে নেব।
আর পুজোটা কমপ্লিট করে ঝটপট করে চলে এসেছি রান্নাঘরে। আর আমি যে পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করেছি তারপরে আর শেয়ার করতে পারিনি, কেননা তারপরে হয়ে গেছিলো লোডশেডিং। আর ঠাকুর ঘরে একবার কারেন্ট চলে গেলে না, সে মানে ক্যামেরায় যত তুমি ফ্ল্যাশ মারো না কেন খুব ভালো একটা দেখা যায় না। তার জন্য ভাবলাম যে না, যতটুকু শেয়ার করেছি থাক, সন্ধ্যাবেলায় গিয়ে তোমাদের সঙ্গে আবারও শেয়ার করব। কেননা সন্ধ্যাবেলার ডিউটিতে হয়তো আর দুটো দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো, তারপরে গিয়ে তোমার শাশুড়ি মা সন্ধ্যাবেলা সন্ধ্যা দেবে, পুজো দেবে, আমাকে আর সন্ধ্যাবেলার দায়িত্ব নিতে হবে না। তাই ভাবলাম আর দুটো দিন অন্তত তোমাদের সঙ্গে সন্ধ্যাবেলা রুটিনটা শেয়ার করি। এরপরে তো তোমাদের সঙ্গে ওই যে দিনের বেলা রুটিনটাই আমি শুধুমাত্র শেয়ার করতে পারবো। আর এদিকে দেখো এখন এক কাপ চা বানিয়ে নিচ্ছি। মানে আমি এতটাই চায়ের নেশা প্রিয় মানুষ যে চা না হলে আমার চলে না। সকাল থেকে তো এত ব্যস্ততার মধ্যে ছিলাম, তো ভাবছিলাম যে কখন এক কাপ চা বানিয়ে খাবো, সেই সময়টাই হয়ে উঠছিল না। শুধু ভাবছি এই কাজটার পরে এই কাজটা করি, এই কাজটার পরে এই কাজটা করি, তারপরে গিয়ে চা বানিয়ে খাবো। কেননা রান্নাঘরে একবার আসলে তখন মনে হয় যেন রান্নাঘরের কাজগুলোকে সেরে তারপরে গিয়ে আর বাদবাকি কাজগুলো করি। ওই এক কাপ চা বানাবো সেই জন্য আবার ওই যে দেরি করব। আর সকালবেলা যখন বাবুদেরকে টিফিন বানিয়ে দিয়েছিলাম তখনও আজকে জানো তো চা খাওয়ার কথা মনে ছিল না। তখন মাথার মধ্যে শুধু একটা কথাই ঘুরছিল যে আমি একটু সকাল সকাল আজকে পুজো দেবো, কখন পুজো দেবো। তখন যদি ওই যে বাবুদের খাবারের সঙ্গে সঙ্গে আমি চাটা বানিয়ে খেয়ে নিতাম তাহলে কিন্তু হয়ে যেত। তবে ওই যে কি একটা বুজরুকি ভুল করে ফেললাম, তো তার জন্য কিন্তু আমি এই যে পুজো টুজো দিয়ে এসে আগে চাটা বসিয়ে দিয়ে তারপরে এদিকে আলুটাকে ছুলে নিয়েছিলাম। আর তারপরে এই যে ডিম আলু সিদ্ধ করে নিলাম আজকে একটু প্রেশার কুকারে। আর প্রেশার কুকারে ডিম আলু সিদ্ধ দিতে গেলে খুবই ভয় লাগে জানো তো, কিছু কিছু ডিম এমনও হয় যে ফেটে ফেটে বার হয়ে যায়। তো এমন মাঝে মাঝে হয় বলে অন্যান্য দিনগুলোতেও কিন্তু সেই ভয়টা কাজ করে। আর ডিম দেখবে ফেটে ফুটে বেরিয়ে গেলে খুব একটা ভালো লাগে না। আর এই যে সমস্ত ডিমগুলো তো সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, একটাও কিন্তু কোনো রকম অসুবিধা হয়নি। যদি কিনা ফ্রেশ ডিম হয় তাহলে ওই যে একটু লবণ দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে কিন্তু ডিমগুলোকে সিদ্ধ করলে খুব সুন্দরভাবে সিদ্ধও হয়ে যায়। আর তারপরে ডিমগুলোকে যে হালকা একটু ভেজে নিয়ে ফোড়নে দিলাম কি দেখতেই পেলে গোটা জিরে, শুকনো লঙ্কা, গরম মশলা আর তেজপাতা। তো সেটাকে ফোড়ন দিয়ে এই যে এখন বেটে রাখা তোমার হচ্ছে মশলা, যেটা আগের দিন মাংস রান্নার দিন আমি মানে বেশি হয়ে গেছিলো কিছুটা মশলা, সেজন্য সেটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। নর্মাল ফ্রিজে রাখলে কী হয় বলো তো, এরকম পেঁয়াজ রসুন দিয়ে বাটা মশলা ওই যে কেমন একটা দুর্গন্ধ বেরোয় ফ্রিজ দিয়ে। তো যদি কিনা ডিপ ফ্রিজে রাখা হয় এরকম মশলাটা তাহলে সেটা জমে যায়, তখন আর ওই দুর্গন্ধটা ফ্রিজের মধ্যে দিয়ে বার হয় না। আর অনেকক্ষণই বার করে রেখে দিয়েছিলাম মশলার কৌটোটা, তবুও দেখছি বরফ গলেনি। তবে এখন গরমের মধ্যে দিয়েছি তো ঠিক জল ছেড়ে যাবে। আর ওই যে যেমন কষিয়ে রান্না করতে হয় ঠিক তেমনটাই। আর জানো তো মাছের থেকে মাংসর থেকে আমার জন্য সবথেকে বেশি ফেভারিট হলো ডিম।
ডিমটা যে আমার এত ভালো লাগে কি বলবো, কার কার ডিম ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আর এরই সাথে বলে রাখি আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না।
আর
নতুন কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত যদি দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর এদিকে দেখো অফ ক্যামেরায় কিন্তু আমি আমড়াগুলোকে ছাড়িয়ে প্রেশার কুকারে 4টে সিটি দিয়ে নিয়েছিলাম। আমড়াগুলো কিন্তু পারফেক্ট সিদ্ধ হয়ে গেছিলো। তারপরে ওই যে ফোড়নে 5 ফোড়ন দিয়ে তেঁতুল, আমশক্ত আর একটু কিশমিশ দিয়ে ওই সিদ্ধ করে রাখা আমড়াটাকে ঢেলে দিয়েছিলাম। আর তার মধ্যে দিয়েছিলাম ঠাকুর ঘরের বাতাসা দিয়ে ওই যে চাটনি বানিয়ে নিয়েছি। ওইদিকে আমড়া মনে হচ্ছে ডিম, আর এদিকে ডিমগুলো তো মনে হচ্ছে যেন আমড়া। তো আজকে দুটো রেসিপি রান্না করেছি, দুটো রেসিপিতেই মনে হচ্ছে ডিম ঝুলছে। আর এদিকে কিন্তু মুষলধারে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো ব্যাস আমার এই যে রান্না বান্না হয়ে গেছে, আর ওদিকে সিদ্ধ দিয়েছিলাম উচ্ছে। তো খাওয়া দাওয়া করে তারপরে কিন্তু এখন সন্ধ্যা নেমেছে, সন্ধ্যাবেলা সন্ধ্যা দিতে এসেছি। আর একটু আগেই জানো তো সেই বৃষ্টিটা ধরলো, যে এই বৃষ্টিটা দুপুরবেলা শুরু হয়েছে। এখন কিন্তু পুরো উঠোনটা জল জল হয়ে আছে। তো সন্ধ্যা বেশ খানিকটা সময় আগেই হয়ে গেছে, তবে বৃষ্টি ঝরার জন্য ওয়েট করছিলাম। তো আজকে একটু বেশি লেটও হয়ে গেল সন্ধ্যা দিতে। আর আজকে এবার মঙ্গলবার, ধুনো নিয়ে ওই ঘরে যেতে হবে, সেই জন্য ভাবলাম যে বৃষ্টিটা একটু কমে যাক, তারপরে গিয়ে না হয় আমি এদিকে ঠাকুর ঘরে ঢুকবো। সন্ধ্যাটা ভালোই একটু পার হয়ে গেছে, এখন ওই যে প্রায় 6:45 মতন বাজে, যেখানে আমি 6টা 10-15-র মধ্যে ঠাকুর ঘরে চলে আসি, আর সেখানে 6:45 মানে প্রায় তোমার আধা ঘন্টা লেট করে ফেলেছি ঠাকুর ঘরে আসতে। আর এসে এই যে ধূপ প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। আর আজকে যেহেতু তোমার মঙ্গলবার, সেজন্য কিন্তু ধুনোর মধ্যে 3টে লবঙ্গ আর এক টুকরো কর্পূর দিয়ে ধুনোর মধ্যেই জ্বালাতে হবে। তো এতে করে কিন্তু অনেকটা নেগেটিভিটি রিমুভ হয়। তো যাই হোক, এই যে ধূপ প্রদীপ ধরিয়ে ঘুরিয়ে নিলাম। আর এখন এই যে ঠাকুরকে একটু হাওয়া দিচ্ছি, কেননা আমারই প্রচণ্ড গরম লাগছে, এত বৃষ্টি বর্ষা হচ্ছে, গরম এত পরিমাণে লাগছে কি বলবো। মাঝে মাঝে না ঠাকুরকে তোমাদের সঙ্গে হাওয়া দিতেই ভুলে যায় অফ ক্যামেরায়। তারপরে গিয়ে নমস্কার টমস্কার করে যখন আমার নিজেরই গরম লেগে যায় তখন ভাবি আরে ভগবানকে তো হাওয়া দেওয়া হলো না, তারপরে জানো তো বসে বসে টুকটুক করে হাওয়া দিই। এটা যেন একটা কেমন অভ্যাস হয়ে গেছে। আজও ভুলে যাচ্ছিলাম, তারপরে হট করে মনে পড়লো, তাই আবার দিলাম। আর এই দেখো তুলসীতলায় বাতিটা দিচ্ছি, এদিকে মানে পরিস্থিতি দেখেই বুঝতে পারছো গাছের পাতায় কিন্তু এখনও জল আছে। আর এদিকে দেখো পুরো মন্দিরের সিঁড়ির কাছে জল জল হয়ে আছে। আর এখন আর প্রদীপ নিয়ে যাব না, শুধুমাত্র ধুনোটাই নিয়ে যাব, কেননা প্রদীপের থেকে ঘরের ভেতরে ধুনো ঘোরানোটা বেশি জরুরি। আর যেহেতু ওই যে বললাম মঙ্গলবার, আর এদিকে দেখো উঠোনের কি অবস্থা, সেরকম কিন্তু দরজার কাছেরও অবস্থা, পুরো একেবারে জল জল হয়ে আছে। আর এখন এই যে হনুমানজির এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ধুনো ঘোরাতে ঘোরাতে কিন্তু আমি হনুমান চালিসাটাও পাঠ করে নিয়েছি।
এমনকি হনুমান চালিসা পাঠ করতে করতে আমার এখানে ধুনোর যে ছোবার যে ধোঁয়াটা সেটাও কিন্তু দেখো একটু পরেই তোমাদের দেখতে পাবে যে একেবারে কমে গেছিলো, এই যে লো হয়ে গেছে। তো এই ধুনোটাকেই কিন্তু যে ধোয়া হয়েছে সেই ধোঁয়াটাই কিন্তু ঘরের মধ্যে প্রবেশ করে গেছে হনুমানজির চরণ স্পর্শ করে। দেখতেই পাচ্ছ ঘরের মধ্যেও কিন্তু কেমন ধোয়া ধোয়া মতন। আর এখন এই ধোঁয়াটা ঘরের চারি কোণে যত জায়গায় আমার ঠাকুরের ছবি আছে যা আছে সকলকে দিকে ঘুরিয়ে ওদিকে রান্নাঘরেও নিয়ে যাব, সমস্ত জায়গায় কিন্তু এই ধুনোটা দেখাবো। প্রত্যেক দিন যদি ধুনো দেওয়া হয় সেটা তো খুবই ভালো, আর তা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু সপ্তাহে 2 থেকে 3টে দিন ধুনো দেওয়া কিন্তু সংসারের জন্য খুবই ভালো। আর সংসারের মঙ্গল কামনার জন্য তো আমরা হাউস ওয়াইফরা এটুকু করতেই পারি। আর চলো এর সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। Naznin blog, Dalia Ghosh, Diya Dutta, Mithu Haldar, Shreyasi blog, Rupali Nath, Raju Sarik, Abhijit ID থেকে প্রিয়াঙ্কা বনু, অমিত বর্মা আইডি থেকে বনু, মা ছেলের স্বপ্ন, টুম্পা সানা, সুমন দাস, রাখি মিশ্রা, মামুনি ব্লগ, ভবানী মাহাতো। তোমাদেরকে অনেক ধন্যবাদ এত মিষ্টি কমেন্টের জন্য। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।